তারেক রহমানকে নিয়ে একটা নতুন সমীকরণ তৈরি করার চেষ্টা করছে সরকার, এবং আমরা দেখতে পাচ্ছি সরকারের এই চেষ্টার বিপরীতে ধারাবাহিকভাবে একের পর এক জনগণের বিজয়, তারেক রহমানের বিজয়, কারণ তারেক রহমান এখন জনগণের পক্ষে। দর্শক, একটা খবর, তারেক রহমানকে ফিরিয়ে আনতে বৃটিশ সরকারের সঙ্গে আলোচনা হয়েছে। এর মানে কি? প্রধানমন্ত্রীও কিন্তু বলেছেন যে আমি নিজে আলোচনা করেছি। তাহলে কয়েকটা বিষয় খেয়াল করেন, সাম্প্রতিক প্রধানমন্ত্রী থেকে শুরু করে পররাষ্ট্রমন্ত্রী বা আওয়ামী লীগের নেতারা বারবার তারেক রহমান জিকির করছে। এর মানে তারেক রহমান এখন রাজনীতির কেন্দ্রবিন্দুতে। তারেক রহমানের বক্তব্য, তারেক রহমানকে নিয়ে লেখা বাংলাদেশের সংবাদ মাধ্যমের জন্য অঘোষিত নিষিদ্ধ। কিন্তু সরকারের লোকজন, প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী বললে তো তারেক রহমান রাজনীতির আলোচ্য বিষয়, এজেন্ডায় পরিণত হয়। আর সরকার চাচ্ছে মূলত আজিজ, বেনজির, আনার কিংবা আসাদুজ্জামান মিয়া, মতিউর, এদের নিয়ে যে সরকারের যে বেকায়দা, এই বেকায়দাকর পরিস্থিতি থেকে উত্তরণের জন্য তারেক রহমানকে সামনে আনা, কিন্তু কোনো কাজ হচ্ছে না। মিডিয়াও তারেক রহমানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ খাচ্ছে না, জনগণও খাচ্ছে না। এটা তারেক রহমানের একটা বিজয়। এবং সরকারের পক্ষ থেকে একেবারে প্রধানমন্ত্রী থেকে শুরু করে পররাষ্ট্রমন্ত্রী বারবার বলছেন যে তারেক রহমানকে ফিরিয়ে আনার জন্য আলোচনা হয়েছে, চেষ্টা চলছে, আবার মাঝে মাঝে স্বীকার করছেন যে জটিলতা আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি তারেক রহমানকে ফিরিয়ে আনার মত ফিরিয়ে আনার ব্যাপারে এক বিন্দু পরিমাণ ডেভেলপমেন্ট নেই, সরকারের সফলতা নেই সোফার। কিন্তু আলোচনা করছে, প্রধানমন্ত্রী নিজে বিষয়টা দেখছে, পররাষ্ট্রমন্ত্রী আলোচনা করছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। তাহলে এটা তারা কি বোঝা গেল যে আসলে তারেক রহমানকে একটা চুলও ছিঁড়তে পারছে না, সেটাই স্পষ্টত বোঝা যাচ্ছে। দেখেন পররাষ্ট্রমন্ত্রী একটা বক্তব্য, তারেক রহমানকে ফিরিয়ে আনতে বৃটিশ সরকারের সঙ্গে আলোচনা হয়েছে। এর মানে এই আলোচনা ব্যর্থ হয়েছে। আলোচনা হয়েছে কিন্তু আলোচনায় চার আনার ফল আসেনি, তারেক রহমানকে ফিরিয়ে আনা সম্ভব নয়। এর মানে এই আলোচনায় কাজে আসেনি। That means তারেক রহমানের এটাও একটা বিজয় যে সরকার চেষ্টা করে তারেক রহমানের কিছু একটা করা, কিন্তু কিছু করতে পারছে না। বুঝতে পারছেন? আসলে এটা সরকার জানে যে আসলে তারেক রহমানের চুলও এখন ছেঁড়া যাবে না, কিন্তু তারপর কেন এগুলো বলছে যে ওই যে আজিজ বেনজির আনার ইস্যুটাকে চাপা দিয়ে তারেক রহমানের ইস্যুটাকে একটু জনগণকে খাওয়ানো যায় কিনা। কিন্তু আমার মনে হয় যে সেটা একেবারেই সম্ভব নয়, সরকারের সেই প্রজেক্টটা ফ্লপ। তারেক রহমানকে ফিরিয়ে আনতে বৃটিশ সরকারের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। পররাষ্ট্রমন্ত্রী বলেন, তারেক রহমানকে ফিরিয়ে আনতে বৃটিশ সরকারের সঙ্গে আলোচনা হয়েছে, তাদের সঙ্গে আমাদের বন্দি বিনিময় চুক্তি নেই, সেটি একটি সমস্যা, তবে দুই দেশ সম্মত হলে তাকে ফিরিয়ে আনা সম্ভব, এ নিয়ে আলোচনা চলছে। এগুলো হচ্ছে ফাও কথা, চাপাবাজি, এগুলো মানে একেবারে হাস্যকর কথা।
পৃথিবীতে এরকম এক্সাম্পল নেই যে একেবারে পলিটিক্যাল অ্যাসাইলাম দিয়ে কোনো ধরনের এক্সট্রাডিশন ট্রিটি ছাড়া সেই অ্যাসাইলাম প্রাপ্ত ব্যক্তিকে যুক্তরাষ্ট্রে ফিরিয়ে যাবে। এটা যুক্তরাষ্ট্রের মূল্যবোধ, যুক্তরাজ্যের ব্রিটিশ সরকার মূল্যবোধের পরিপন্থী। এটা কোশ্চেন কালও হবে না। এটা আমাদের ইউকেতে যারা একবার দুইবার এসেছে বা এখানের নিয়মকানুন যারা সামান্যতম জানে, তারাও এইসব নিউজ দেখলে হাসে যে তারেক রহমানকে নাকি ফিরিয়ে নেওয়া সম্ভব। এগুলো হাস্যকর নিউজ, শিশু সুলভ নিউজ। একটা বাচ্চাও জানে ইউকের যে আসলে এটা একেবারেই ইউকের সিস্টেম টিস্টেম যারা জানে তারা এগুলো বুঝে। আর এক্সট্রাডিশন ট্রিটি ইউকের সাথে বাংলাদেশের নেই, কিন্তু যদি থাকেও তারপরও যদি কোনো ব্যক্তিকে পলিটিক্যাল অ্যাসাইলাম দেয়, এক্সট্রাডিশন ট্রিটির মাধ্যমে তাকে ফিরিয়ে আনা সম্ভব নয়। যাকে পলিটিক্যাল অ্যাসাইলাম দেয়নি, যে জাস্ট পালিয়ে এসেছে দেশে খুঁজে হঠাৎ করে পালিয়ে এসেছে, তাকে ইন্টারপোলের মাধ্যমে ধরে এক্সট্রাডিশন ট্রিটির মাধ্যমে ফিরিয়ে নেওয়া সম্ভব। কিন্তু তারেক রহমান যে প্রক্রিয়া এসেছেন ওই প্রক্রিয়া এক্সট্রাডিশন ট্রিটি যুক্তরাষ্ট্রের সাথে সাইন হলেও তাকে ফিরিয়ে নেওয়া সম্ভব নয়। কারণ যুক্তরাষ্ট্র মনে করে, ইউকে গভর্নমেন্ট, ব্রিটিশ গভর্নমেন্ট মনে করে যে তারেক রহমানকে রাজনৈতিকভাবে পারসিকিউটেড করার সম্ভাবনা রয়েছে, তাকে তার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। এটাই হচ্ছে বাস্তব কথা। অতএব তার জীবন নিরাপত্তার জন্যে তাকে আমাদের আশ্রয় দেওয়া উচিত, এই বিবেচনায় তাকে আশ্রয় দিয়েছে। What is political asylum? কেন তারা দেয়? রাজনৈতিক আশ্রয় সিস্টেমটা ইউকে কেন করেছে? এগুলো খুঁজলে স্পষ্ট বোঝা যাবে যে পররাষ্ট্রমন্ত্রী এখানে চাপাবাজি করছেন, স্রেফ চাপাবাজি। আর আলো দুই দেশ সম্মত হলে কিছুতেই সম্মত হওয়া সম্ভব নয় তারেক রহমানকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে। মানে সরকার একটা নতুন সমীকরণ বা নতুন একটা হাইপ তৈরি, নতুন একটা গুঞ্জন যে না তারেক রহমানের কি না কি হয়, এবার মনে হয় ফিরিয়ে আনা সম্ভব হবে, এরকম একটা ইস্যু বাজারে সারার চেষ্টা করছে, কিন্তু ফলাফল জিরো। তিনি বলেন, বিএনপি গণতন্ত্রের কথা বলে কিন্তু তাদের দলেই গণতন্ত্র নেই। বাংলাদেশে গণতন্ত্র রক্ষা করেছে শেখ হাসিনা। আচ্ছা, এটার একটু জবাব দেওয়ার প্রয়োজন। আমরা তো বাহ্যিকভাবে দেখি যে আওয়ামী লীগে, ছাত্রলীগে, যুবলীগে কাউন্সিল হয়, কাউন্সিলের মাধ্যমে কমিটি গঠন করা হয়। আর বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, এতে কাউন্সিল হয় না, প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে কমিটি গঠন করা হয়। অতএব আওয়ামী লীগে গণতন্ত্র আছে, বিএনপিতে গণতন্ত্র নেই। বিষয়টা তো এরকমই মনে হয়, কিন্তু না, এখানে সূক্ষ্ম পার্থক্য জনগণের উদ্দেশ্যে আমরা ক্লারিফাই করছি। আসলে আওয়ামী লীগের গণতন্ত্র আর বিএনপির গণতন্ত্র সেম, কোনো পার্থক্য নাই। ছাত্রলীগের কমিটি গঠন, ছাত্রদলের কমিটি গঠন, বিএনপির কমিটি গঠন, আওয়ামী লীগের কমিটি গঠন, যুবলীগের কমিটি গঠন, যুবদলের কমিটি গঠন, স্বেচ্ছাসেবক লীগের কমিটি গঠন, স্বেচ্ছাসেবক দলের কমিটি গঠন, এর মধ্যে কোনো পার্থক্য নেই। পার্থক্য হচ্ছে শুধু আনুষ্ঠানিকতায়। আওয়ামী লীগ ক্ষমতায় আছে বলে দুই বছর তিন বছর পর পর কাউন্সিল হয়, কিন্তু কাউন্সিলে কি আসলে ডেলিগেটদের ভোটে গণতান্ত্রিক পদ্ধতিতে কখনো নেতা নির্বাচিত হয়? মোটেও হয় না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কি ডেলিগেটদের ভোটে নির্বাচিত হয়েছে? শেখ হাসিনা সভাপতি আওয়ামী লীগের ডেলিগেটদের ভোটে নির্বাচিত হয়েছে? তাহলে গণতন্ত্রটা কোথায়? ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি ডেলিগেটদের ভোটে নির্বাচিত হয়েছে? না। কিভাবে হয়েছে? প্রধানমন্ত্রী বলেছেন হয়েছে, প্রধানমন্ত্রী পছন্দ করেছেন হয়েছে, পরবর্তীতে জানিয়ে দেওয়া হয়েছে প্রেস রিলিজ দিয়ে। এই বিএনপি তো সেম, তারেক রহমান বিতর্গত আলাপ আলোচনা করে একজনকে সভাপতি সেক্রেটারি বা কমিটি ঘোষণা করে দেন। এর মানে দলের ভিতরে গণতন্ত্র আসলে আওয়ামী লীগেও নেই, বিএনপিও নেই, আর বাস্তব কথা হচ্ছে জামাত ইসলামীতেও নেই। শিবিরের কমিটি বাহ্যিকভাবে আওয়ামী লীগ, বিএনপি বা ছাত্রদল ছাত্রলীগের চাইতে ভালো হলেও যে সদস্যদের ভোট হয় যে কোনো পরিস্থিতিতে, অনলাইন ভোট হলেও হয়, কিন্তু ভোট হলেও আসলে ওখানেও এক ধরনের সিলেকশন প্রসেস থাকে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যাকে পছন্দ করে তাকেই ভোটের মাধ্যমে জিতিয়ে আনা হয়। মানে গণতন্ত্রের যে মূল কথা, স্বাভাবিক প্রক্রিয়ায় নেতৃবৃন্দের বা ডেলিগেটদের ভোটে নেতৃত্ব নির্বাচিত হয়ে আসবে, ওইভাবে আসলে ছাত্রদল, ছাত্রলীগ, শিবির, আওয়ামী লীগ, বিএনপি, জামাত কোনো দলে হয় না। জামাতের সেক্রেটারি কী হবে, জামাতের আমির কী হবে, এটাও নানানভাবে ঠিক করে দেওয়া হয়। এটাও রোকনদের ভোট বা এগুলো আসলে সব, যেটা সত্য কথা, আমরা সত্য কথা বলতে পিছপা হই না, এগুলো সব লোক দেখানো। অতএব এটা আওয়ামী লীগের আরেকটা চাপাবাজি যে আওয়ামী লীগের গণতন্ত্র আছে আর বিএনপিতে গণতন্ত্র নেই। গণতন্ত্র আসলে কোনো দলে নেই বাংলাদেশে, ইন্টারনালি নেই, যতটুকু আছে অন the paper. Hasan Mahmud বলেন, ভারত আমাদের বিশ্বস্ত বন্ধু, চীনও আমাদের অবকাঠামোগত উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। মানে ভারত চীনকে এক নৌকায় এখনও চল নিয়ে চলতে চাচ্ছে, কিন্তু কাজ হবে না। অনেক এক নৌকায় নিয়ে চলেছেন, কিন্তু এমন একটা বাস্তবতা এখন এসেছে এক নৌকায় আর থাকা যাচ্ছে না। তিস্তা ভারত বাংলাদেশ যৌথ নদী, যদি প্রয়োজন অনুযায়ী ভারত আমাদের সহায়তা করে সেটি ভালো। বাংলাদেশে ভারত ট্রেন চলাচল তো আগে থেকেই আছে, বাংলাদেশ থেকে ট্রেন শুধু ভারতে যাবে না, নেপাল আর ভুটানে যাবে, তা নিয়ে আমরা কাজ করছি। এটা তো সবাই জানে, কিন্তু বাংলাদেশের লাভটা কি সেটা আর বলতে পারছেন না। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আট জুলাই চীন সফরে যাবেন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সফর। এই সফরের মাধ্যমে দুই দেশের বন্ধুত্ব আরও অটুট হবে। কিন্তু ভারতের সাথে আপনাদের সম্পর্কের বারোটা বাজতে পারে, কারণ চীন অনেক কিছু বাধ্য করতে পারে, যেহেতু তাদের হাতে টাকা আছে, সাতশো কোটি ডলার এমনি এমনি দেবে না, অনেক টার্মস অ্যান্ড কন্ডিশন মানতে হবে। সফরে যেসব বিষয়ে আলোচনা হবে তা নিয়ে আমরা কাজ করছি, সেখানে রোহিঙ্গা সমস্যা নিয়েও আলোচনা হবে, রোহিঙ্গা সমস্যা নিয়ে আলোচনা হবে, কিন্তু কোনো লাভ হবে না।
এটা হচ্ছে বাস্তবতা। যাই হোক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একের পর এক তারেক রহমানের বিজয়, তারেক রহমান একটা চুলও ছিঁড়তে পারছে না। এবং দর্শক, আমরা স্পষ্টত আপনাদেরকে জানাতে চাই, তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে আসবে, বিজয়ীর বেশে বাংলাদেশে আসবেন। তারেক রহমান যেদিন বাংলাদেশে আসবেন সেদিন বাংলাদেশে নতুন ইতিহাস সৃষ্টি হবে এবং সেই দিনটা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে তাদের তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে। পরবর্তী প্রজন্ম একসময় বই পুস্তকে পড়বে, পলিটিক্যাল হিস্ট্রিতে এটা কোডিফাই হবে এবং সেটা পড়বে অনেকে যে তারেক রহমান অমুক সালের অমুক তারিখ দেশে ফিরে এসেছিল। অতএব ফিরিয়ে আনা, ফিরিয়ে নেওয়া এটা নয়, তারেক রহমান নিজেই যাবেন বীরের বেশে, এই ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছেন।